আসসালামু আলাইকুম। খাস পর্দার জন্য আজকে দুটো ডিজাইন দেখাবো, দুইটাই একদম ফুল কাভারেজ পর্দার জন্য বেস্ট। যারা একদম চোখ ডেকে পর্দা করেন, আবার যারা চোখ খুলেও পরে তাদের জন্য কিন্তু বেস্ট হবে। একটা হচ্ছে মাইমুনা সেট, যেটা কিনা একদমই নতুন পর্দার ডিজাইন, চোখ খুলে যেমন পরা যায়, চোখ ডেকেও পরিধান করা ফেলা যায়। এছাড়াও আমাদের পাবেন আপনি মানহা সেটটা, এই সেটটাও কিন্তু চার পাটের একটি সেট, এটাও কিন্তু চোখ ডেকে চোখ খুলে দুইভাবে পরা যায়। দুটো সেটই স্পেশাল। আজকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনি ডিটেলস আপডেট জেনে নিতে পারবেন। শুরুতে একটা বিষয় আপনাকে ক্লিয়ার করে নেই, আমাদের কাছ থেকে কোনো বোরকায় অর্ডার করতে অগ্রিম টাকা দেওয়ার হ্যাসেল নেই, ইভেন ডেলিভারি চার্জটাও আপনাকে অগ্রিম করতে হবে না। আমাদের প্রোডাক্ট হাতে পাবেন, কোয়ালিটি যাচাই করবেন, কাপড় কেমন, সেলাই কেমন, প্রত্যেকটা পার্ট চেক করে দেন হচ্ছে আপনি টাকা দিতে পারবেন। তাই আপনি নিশ্চিন্তে আপনার জন্য অথবা আপনার ফ্যামিলির কারোর জন্য পরিপূর্ণ পর্দা সেট নিতে পারেন। আমি দেখাচ্ছি আপনাদেরকে আজকে মাইমুনা সেট। শুরুতে মাইমুনা সেট এরকম একটি স্পেশাল বোরকা আছে, দেখেন বোরকাটা খুবই সলিডলি তৈরি করা, খুবই সামনে দেখেন খুবই সুন্দরভাবে কুচি দেওয়া আছে, খুবই সুন্দরভাবে সামনে পিছনে কুচি আছে, পাশে পকেট আছে, পাশে পকেট থাকবে, পকেটে খুঁটিনাটি জিনিস রাখতে পারবেন। আর স্লিভসটা দেখেন ইলাস্টিক হাতা দেওয়া হয়েছে, স্লিভসে দেওয়া হয়েছে ইলাস্টিক হাতা, হাতটা নাম করলেও হাত দেখা যাবে ইনশাআল্লাহ। সামনে এরকম একটি বোতাম আছে। আর ঘেরও বেশি দেয়, আমরা প্রত্যেকটা বোরকাতে ঘের বেশি দেই যাতে হাঁটা চলাতে কোনো সমস্যা না হয়। আর কাপড়ের মানের কথা যদি বলি, অরিজিনাল এ গ্রেডের চেরি কাপড় দ্বারা কিন্তু আমরা এই বোরকাটি তৈরি করেছি। এটা হচ্ছে মাইমুনা সেটের হিজাবটা, আপনি বোরকার উপরে এই লং হিজাবটা পরে নেবেন। হিজাবটা হচ্ছে দুই পার্টের, দেখেন হিজাবটা দুই পার্টের, সামনে যেমন দুইটা পার্ট আছে, পিছনে দুইটা পার্ট আছে। এখন কোশ্চেন হতে পারে এই হিজাবটা কি হালকা ওয়েটের কিনা? জি, এটা খুবই হালকা ওয়েটের, এটা হচ্ছে অরিজিনাল শিপন জর্জেটের দ্বারা তৈরি করা। এটা কিন্তু আমরা চেরি ফেব্রিক্স দেই নাই, এটা হচ্ছে শিপন জর্জেট দিয়েছি পুরোটাই, একদমই হালকা ওয়েট। চেরি ফেব্রিক্স দিলে অনেক সময় ওজন হয়ে যায়, এই জন্য এটা কিন্তু হালকা ওয়েটের মাঝে শিপন জর্জেট দ্বারা তৈরি করেছি। আর স্পেশালি মাইমুনা সেটের যে নিকাবটা, নিকাবটাও কিন্তু ডিফারেন্ট। দেখেন নিকাবের সামনে কিন্তু চোখের এই পোর্শনটাতে উপরে একটা লেয়ার আছে, যেটার দ্বারা চোখ ইজিলি ডেকে পালা যাবে, কিন্তু এরকম একটা এক্সট্রা লেয়ার থাকবে, কিন্তু দেখে বুঝতে পারতেছেন। এছাড়াও নিকাবের সামনে হচ্ছে দুটো পার্ট, দেখেন এরকম সামনে দুইটা পার্ট আছে, সামনে দুইটা পার্ট, পিছনে হচ্ছে তিনটা পার্ট দেখেন। আর পার্টগুলো কিন্তু অনেক লং। অনেকেই আমাদেরকে জিজ্ঞেস করেন ভাইয়া নিকাবে কি অনেক কাপড় লাগে? জি, আসলেই অনেক কাপড় লাগে। দেখেন নিকাবগুলো কতটুকু লং দেওয়া, বিশেষ করে এটা কিন্তু অরিজিনাল একদমই শিপন জর্জেট দ্বারা তৈরি করা হয়েছে, খুবই কমফোর্টেবল, মোলায়েম, কিন্তু পরিধান স্বস্তি মিলবে, হালকা ওয়েটের। সারা দেশ থেকে এই মাইমুনা সেটটি আমাদের কাছ থেকে ইজিলি নিতে পারবেন। এই স্পেশাল খাস পর্দার মাইমুনা সেট আপনি স্পেশালি হাত পা মোজা গিফট পাবেন। এখন দেখাবো আমাদের স্পেশাল মানহা সেটটা। মানহা সেটটা চার পার্টে, চারটি পার্টে এই পর্দার বোরকাটি তৈরি করা হয়েছে। এই যে দেখেন বোরকার উপরে এরকম একটি আবায়া থাকবে, আবায়াটা হচ্ছে উপর থেকে খুবই সুন্দর। এখানে দেখেন আবায়াটার স্লিভসের এই পোর্শনটা, এখানে হাতার এই জায়গাটায় সুইমলেস করা, আবায়াটার হাতার এই জায়গাটা সুইমলেস করা। আর আবায়াটার এই যে গলার এই জায়গাটাতে খুবই সুন্দরভাবে কুচি দেওয়া আছে, দেখেন খুবই সুন্দরভাবে সামনে পিছনে কুচিটা থাকবে, খুবই সুন্দর। বোরকার উপরে আবায়াটা পরে নেবেন, দেখেন খুবই সুন্দর। আর বোরকার আর হাতা দেখাই, এটা ভিতরে হচ্ছে বোরকা আছে, আমি বোরকাটা আলাদা করে একটু দেখাই আপনাদের। এই যে বোরকাটা ভিতরে এরকম একটি সলিড বোরকা আছে, বোরকার সামনে চেইন আছে, চেইনটা এইভাবে খুলতে পারবেন, খুলে পরিধানও করতে পারবেন, চেইনটা ইজিলি লাগানো যায় কিন্তু। আর এখানে দেখেন খুবই সুন্দর কাফ হাতা এবং হচ্ছে কুচি দেওয়া আছে, হাতাটায় বাটনও আছে কিন্তু, খুবই ভালো মানের স্ন্যাপ বাটন সহ থাকবে। আর স্পেশালি আমরা সবসময় বলি আমাদের বোরকাগুলোতে আমরা ঘের দেই অনেক বেশি, দেখেন অনেক বেশি গের থাকবে কিন্তু এটাতে, বিশাল একটা গের। আর কাপড়ের কথা আমি সবসময় বলে আসছি, আমাদের অরিজিনাল এ গ্রেডের ছেড়ি কাপড় দেওয়া হয়ে থাকে। আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আমাদের কাপড়ের মান, সেলাই কোয়ালিটি যাচাই বাছাই করে দেখে নিতে পারবেন। আর অগ্রিম টাকা দেওয়ার কোনো ঝামেলা নেই, আপনি আপনার জন্য অথবা ফ্যামিলির কারোর জন্য নিশ্চিন্তে আমাদের কাছ থেকে যে কোনো পর্দার ডিজাইন ইজিলি নিতে পারবেন। মানহা সেটের এরকম একটি হিজাব আছে, দেখেন হিজাবটা হচ্ছে আপনি আবায়া পরার পরে ওই হিজাবটা পরে নেবেন। হিজাবের এই হাতার পোর্শনে এখানে খুবই সুন্দর একটা বাটারফ্লাই আছে, দেখেন খুবই সুন্দর একটা বাটারফ্লাই এবং হচ্ছে লুপ দেওয়া আছে। আর এটার এক থুতনির এখানে ইলাস্টিক আছে, থুতনির এখানে ইলাস্টিক আছে। এটার সাথে কিন্তু একটি তিন পার্টের নিকাব পাবেন। এই সেট এরকম তিনটা পার্টের নিকাব আছে, দেখেন নিকাবের সামনে একটা পার্ট, পিছনে দুইটা পার্ট থাকবে। পিছনের একটা পার্ট হচ্ছে শিফন জর্জেটের তৈরি করা, এটা দ্বারা কিন্তু ইজিলি চোখ ডেকা যাবে। যারা চোখ ডেকে পড়েন, আমি বলছিলাম শুরুতেই কিন্তু, যারা চোখ ডেকে পড়েন তাদের জন্য বেস্ট হবে, যারা চোখ খুলে পড়েন পার্টটা পিছনে দিয়ে দিলেই হবে। কিন্তু এই সেটের সাথে কিন্তু একজোড়া হাত মোজা হচ্ছে পা মোজা গিফট হিসাবে পাবেন। আমরা বিশেষ করে এগুলো যেহেতু পর্দার ডিজাইন, সেহেতু মা বোনদের জন্য আমরা হাত পা মোজা গিফট রেখেছি। এই সেটটি আপনি পাচ্ছেন মাত্র দুই হাজার আটশো টাকায় মানহা সেটটা। আর আমাদের মাইমুনা সেটটাও কিন্তু সেম প্রাইসে পাবেন মাত্র দুই হাজার আটশো টাকায়। মানহা মাইমুনা দুইটারই সেম প্রাইস, মাত্র দুই হাজার আটশো টাকা। সারা দেশ থেকে ইজিলি অর্ডার করতে পারবেন। অর্ডার করার জন্য এই মতো হোয়াটসঅ্যাপে অথবা পেজ ইনবক্সে নক করতে পারেন। আমি আবার বলছি, অগ্রিম টাকা দেওয়ার কোনো ঝামেলা নেই, তাই নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।